মনরেগা বাঁচাও সংগ্রামের দাবিতে সাংবাদিক সম্মেলন করল বিশালগড় জেলা কংগ্রেস। শনিবার দুপুরে চড়িলাম বিধানসভা ব্রজপুর আমতলী এলাকায় কংগ্রেসের সিনিয়র নেতা ও বিশিষ্ট আইনজীবী কেশরাম দেববর্মার বাসভবনে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে মনরেগা প্রকল্পে কাজের অভাব, শ্রমিকদের প্রাপ্য মজুরি বকেয়া এবং রাজ্য সরকারের উদাসীনতার অভিযোগ তুলে ধরেন বিশালগড় জেলা কংগ্রেসের সভাপতি গোপীনাথ সাহা। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি ও প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা। তিনি বলেন, মনরেগা প্রকল্প দুর্নীতি ও অব্যবস্থাপনায় জর্জরিত। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেস কমিটির নেতৃত্ব নিরমানন্দ গোস্বামী, জেলা কংগ্রেসের মুখপাত্র চিত্র সূত্রধর, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আরাফাত ইকবাল মজুমদার, বিশালগড় ব্লক কংগ্রেসের সভাপতি দিলীপ চৌধুরী এবং চড়িলাম বিধানসভা সিনিয়র কংগ্রেস নেতা ও বিশিষ্ট আইনজীবী কেশরাম দেববর্মা। বক্তারা স্পষ্টভাবে জানান, অবিলম্বে মনরেগা প্রকল্পে কাজ শুরু না হলে এবং শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে কংগ্রেস।
2005 সালে তৎকালীন দেশের প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটা এমজিএনরেগা নামে পরিচিত, আমরা সকলেই জানি। এই এমজিএনরেগা প্রকল্পটা ছিল একটা যুগান্তকারী সিদ্ধান্ত দেশের শ্রমজীবী অংশের মানুষের জন্য, যেটা মাধ্যমে গ্রামীণ এলাকার মধ্যে অর্থনৈতিক ব্যবস্থাটা সুদৃঢ় ছিল। এই আইনকে বাতিল করে দিয়ে বর্তমান কেন্দ্রীয় সরকার ভিবি রামজি নামে একটা আইন তৈরি করেছেন, যেটা নিতান্তই দুর্ভাগ্যের, দেশের শ্রমজীবী অংশের মানুষের গ্রামীণ এলাকার অর্থনৈতিক কাঠামো ভেঙে দেওয়ার জন্য একটা প্রক্রিয়া। এই সম্পর্কে আপনাদেরকে অবগত করা এবং আপনাদের মাধ্যমে এই জেলার মানুষকে অবগত করা, বিশেষ করে এই এমজিএনরেগার মূলত যেই চারটি প্রধান গুরুত্ব, সেটি হচ্ছে শ্রমিকরা প্রতি বছর ন্যূনতম 100 দিনের কাজের গ্যারান্টি পেতেন। কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার যে আইন জারি করেছেন, তাতে এই আইনের বা কাজের কোনো গ্যারান্টি নেই এখানে। এটা কেন্দ্রীয় সরকারের মর্জির উপর নির্ভর করবে কোন স্টেটে বা কোন এলাকায় শ্রমিকরা কতদিনের কাজ করবে। এবং দ্বিতীয়টা হচ্ছে মজুরি। আমাদের কেন্দ্রীয় সরকার মানে শ্রমিকদের মজুরির যে ন্যূনতম গ্যারান্টি, সেটাকে উঠিয়ে দিয়েছে। এটা কেন্দ্রীয় সরকারের মর্জি মতো বিভিন্ন স্টেটে তারা শ্রমিকের মজুরি দেবেন, এই আইনে উল্লেখ করেছে। আরেকটা হচ্ছে, এই আইনের মধ্য দিয়ে এমজিএন